দেখুন, আমাদের যেটা গতকালকে ঘটেছে ঘটনাটা হচ্ছে, আমাদের আমডাহারা অঞ্চল থেকে কয়েকটি বুথ থেকে সিপিএম ও কংগ্রেস এবং কিছু মেম্বার, কিছু কর্মী সমর্থক আমাদের কাছে ইচ্ছে প্রকাশ করে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে নীতি আদর্শ
অনুপ্রাণিত হয়ে।
অনুপ্রাণিত হয়ে তার উন্নয়নে সামিল হওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করে যে আমরা তৃণমূল দলে যোগদান করব। তো ওনারাকে আমরা বলেছিলাম যে ঠিক আছে, আপনারা আমাদের রানীতলা কার্যালয়ে আসুন, এসে সেখানে আমাদের সঙ্গে আলোচনা করে একটা ডেট করে সেখানে আমরা আপনাদেরকে যোগদান করব। ওনারা সেই মতো এখানে আসে আমাদের কার্যালয়ের বাইরে বসেছিলেন। সেখানে আমাদের কার্যালয়তে আমাদের ব্লক নেতৃত্ব এবং ব্লক সভাপতি এবং আমি নিজেও ছিলাম না, আমাদের জন্য তিনারা অপেক্ষা করছিলেন। সে হঠাৎ করে সে মতো অবস্থায় আমাদের আমডাহারা অঞ্চলেরই ফরিদপুর গ্রামে অনিরুল শেখ এসে ওদের ওপর চড়াও হয় সঙ্গে সঙ্গে, যে তোরা এখানে এসছিস কেন, তোরাকে কে আসতে বললো বলে গালিগালাজ করে মারধর করে। তো সেখানে আমাদের অনিরুল ইসলামের যেটা দরকার ছিল যে যেখানে আমাদের ব্লক সভাপতি আব্দুর রউফ নেই এবং আমাদের ব্লকের নেতৃত্বরা ছিল না, সেখানে আমাদের জন্য অপেক্ষা করা উচিত ছিল এবং ব্লক সভাপতির জন্য অপেক্ষা করা উচিত ছিল। সেটা না করে উনি যে ঘটনাটা ঘটিয়েছে সেটা আমাদের ঘটনা ঘটার মতো অবস্থা না, এটাকে আমরা ভালো চোখে নিচ্ছি না। কারণ এই বিগত দিনে এরকম কোনো ঘটনা আমাদের ব্লকে আজকে ব্লক সভাপতি আব্দুর রউফ 9 বছর বেরিয়ে 10 বছরে চলছে, উনি ব্লক সভাপতি থাকা অবস্থায় এরকম কোনো ঘটনা ঘটেনি। তিনার যা দরকার ছিল যে তিনার যদি কোনো অভিযোগ থাকে দলের প্রতি, সেখানে দলের ব্লক সভাপতি এবং দলের অঞ্চল সভাপতির কাছে ইচ্ছে প্রকাশ করতে পারত বা অভিযোগ করতে পারত বা তার জন্য অপেক্ষা করতে পারত। সেটা না করে উনি যে ঘটনাটা ঘটিয়েছে সেটাকে আমরা ভালোভাবে নিচ্ছি না, ভালো চোখে দেখছি না। এই ঘটনার জন্য আমি ওই আমার অঞ্চলের যে জনপ্রতিনিধি অনিরুলকে আমি নিন্দা প্রকাশ করছি এবং আমাদের দলের পক্ষ থেকেও সেটাকে আমরা ভালো চোখে নিচ্ছে না। আমরা সঙ্গে সঙ্গে ব্লক সভাপতিকে জানিয়েছি, ব্লক সভাপতি জেলার সভাপতিকে জানিয়েছে এবং রাজ্যের নেতৃত্বকে জানিয়েছে। আমাদেরকে দল যে নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আমরা সেটা পালন করব।
পাশাপাশি আরেকটা অভিযোগ উঠছে আপনাদের ওপর যে তৃণমূল কংগ্রেসের যে মেম্বার অনিরুল ইসলাম, সে বলছে পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি আমাদেরকে পাত্তা দেয় না, পঞ্চায়েত সমিতি থেকে কোনো মাল আসলে আমাদেরকে না দিয়ে সিপিএম কংগ্রেসের লোকেদেরকে দেওয়া হয়।
এই অভিযোগ আসছে আপনার উপর, কি বলবেন?
দেখুন, এটা মিথ্যে কথা, কারণ এরকম ঘটনা ওনার সঙ্গে আমার ঘটেনি কোনো দিনই, বা আমার এরকম কোনো কাজকর্ম আমি করি না। আমি 2017 সাল থেকে আমি মহিলা সংগঠনে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করি। যোগদান করে আমি মহিলাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, দল আমাকে সেই সুযোগ দিয়েছে। তারপরে আমাকে দল আবারও টিকিট দিয়েছে, আমাকে প্রশাসনিক জায়গায় পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে দল আমাকে সুযোগ করে দিয়েছে কাজ করার। সেইখান থেকে আমি প্রশাসনের কাজ করি এবং তার পাশাপাশি আমি সংগঠনের বিভিন্ন প্রোগ্রাম, মিটিং, মিছিল এবং ভগবানগোলা টু ব্লক সভাপতির নেতৃত্বে, আব্দুর রব সাহেবের নেতৃত্বে আমি প্রত্যেকটা রক্তদান শিবিরও আমাদের অনলি ফর মহিলাদেরই আমরা করি। এ কথা পুরো মিথ্যে, ভিত্তিহীন কথা। এ কথার আমি কোনো প্রতিক্রিয়া দিব না, কারণ এইরকম ঘটনা কোনো ঘটেনি। আর এই যে ঘটনাটার কথা যেটা আমাদের জনপ্রতিনিধি অনিরুল শেখ বলেছে, সেটা হচ্ছে ওকে কেউ বা কারা এটা করাচ্ছে, সেটা প্রতিহিংসা থেকে করাচ্ছে। দেখুন, আমাদের মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে নীতি আদর্শ অনুযায়ী আমরা তো কাউকে বলতে পারি না যে আমরা তৃণমূল দলে নিব না, বা সেটা আমরা শিখিনি। আমরাকে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নির্দেশ দেয়নি। আমরা যে নির্দেশ দেয় মাননীয় মুখ্যমন্ত্রী, যে আমাদের দলের আদর্শ মেনে যদি কোনো ব্যক্তি সিপিএম, কংগ্রেস বা বিজেপি থেকে আসতে চায়, তাদেরকে আমরা তৃণমূল দলে যোগদান করাবো। আমরা সেই মতই আমাদের ছোট্ট একটা আলোচনা করার জন্য আমার গ্রাম থেকে এবং তপিডাঙ্গা থেকে এসছিল যারা, আরও পাশের গ্রাম সানকিডাঙ্গা কয়েকটি বুথ থেকে তিনারা যারা এসেছিলেন, তারা এসে আলোচনা করে একটা ডেট করতো। তারা তো এখানে আসতেই পারে, কিন্তু সেটা জনপ্রতিনিধির কী কাজ ছিল? জনপ্রতিনিধির উচিত ছিল যে সে এসে আমাদের সঙ্গে আলোচনা করতো এবং সেটাতে মত বিনিময় করতে পারতো। সেটা না করে উনি যে ঘটনাটা ঘটিয়েছে বা যে কথাগুলো আমার সম্বন্ধে বলছে, সেগুলো পুরো মিথ্যেহীন কথা। এ কথার সঙ্গে আমি একমত না, এটার জন্য আমি ওকে পুরো নিন্দা করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ।